শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হলো শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে। আসামের প্রাণের স্পন্দন জুবিনের অস্বাভাবিক মৃত্যু ঘটনার সবচেয়ে বড় আপডেট। আইনি প্রক্রিয়া মেনে হাত কড়া পরিয়ে আনা হয়েছে দুই মুখ্য অভিযুক্ত শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে। গুরগাঁও থেকে গ্রেপ্তার করা হয়েছে জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মাকে। সিঙ্গাপুর থেকে দিল্লিতে উপস্থিত হতেই গ্রেপ্তার করা হয় নর্থ ইস্ট ফেস্টিভ্যালের মুখ্য আয়োজক শ্যামকানু মহন্তকে। মঙ্গলবার রাত সাড়ে বারোটা নাগাদ গ্রেপ্তার করা হয় শ্যামকানু মহন্তকে এবং দেড়টা নাগাদ হেফাজতে নেওয়া হয়েছে সিদ্ধার্থ শর্মাকে। এয়ার ইন্ডিয়ার বিশেষ বিমানে আজ বৃহস্পতিবার সকালে গুয়াহাটিতে আনা হয় শ্যামকানু মহন্তকে এবং সিদ্ধার্থ শর্মাকে। সকাল ছটা সাতচল্লিশ মিনিটে বড়ঝাড় বিমানবন্দরে অবতরণ করে সেই বিশেষ বিমান। বিমানবন্দরে মোতায়েন করা হয়েছিল আধা সামরিক বাহিনী এবং র্যাপিড অ্যাকশন ফোর্স। কড়া নিরাপত্তা বাহিনী বেষ্টনীতে হাত কড়া পরিয়ে সিদ্ধার্থ এবং শ্যামকানুকে বুলেট প্রুফ বাহনে আনা হয়েছে গীতানগর স্থিত মুখ্য ন্যায়িক দণ্ডাধীশের কার্যালয়ে। আদালত শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থকে চোদ্দ দিনের সিআইডি হেফাজতে প্রেরণ করেছে। আইনি নির্দেশ মেনে হাতকড়া পরিয়ে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে সিআইডির মুখ্য কার্যালয়ে। জুবিনের অস্বাভাবিক মৃত্যুর তেরো দিন পর সিআইডি গ্রেপ্তার করেছে শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে। আসামের সুরের সম্রাট তথা জনপ্রিয় শিল্পী জুবিনের রহস্য মৃত্যু ঘটনায় সবচেয়ে বড় আপডেট সামনে এসেছে। শেষ পর্যন্ত হাতকড়া পরানো হলো দুই মুখ্য অভিযুক্তকে, অর্থাৎ নর্থ ইস্ট ফেস্টিভ্যালের মুখ্য আয়োজক শ্যামকানু মহন্ত এবং জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মাকে। সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত সাড়ে বারোটার সময় সিঙ্গাপুর থেকে দিল্লি পৌঁছাতেই গ্রেপ্তার করা হয়েছে শ্যামকানু মহন্তকে এবং রাত একটা ত্রিশ মিনিট নাগাদ গুরগাঁও থেকে গ্রেপ্তার করা হয়েছে জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মাকে। এরপর এয়ার ইন্ডিয়ার বিশেষ বিমানে করে বৃহস্পতিবার সকালে গুয়াহাটিতে আনা হয়েছে তাদের। সকাল ঠিক ছটা সাতচল্লিশ মিনিটে বড়ঝাড় বিমানবন্দরে অবতরণ করে সেই বিশেষ বিমান। বিমানবন্দর ঘিরে ছিল কড়া নিরাপত্তা, আধা সামরিক বাহিনী এবং র্যাপিড অ্যাকশন ফোর্সরা ছিল মোতায়েন। তারপর সেখান থেকে বুলেট প্রুফ বাহনে করে অভিযুক্ত দুজনকে অর্থাৎ সিদ্ধার্থ এবং শ্যামকানুকে আনা হয় গীতানগরের মুখ্য ন্যায়িক দণ্ডাধীশের কার্যালয়ে। আদালত শুনানির পর শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে চোদ্দ দিনের সিআইডির জিম্মায় পাঠানো হয়েছে। এইভাবে জুবিনের মৃত্যুর তেরো দিন পর অবশেষে সিআইডির দুই মুখ্য অভিযুক্ত শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। জুবিনের অস্বাভাবিক মৃত্যুর রহস্য উদ্ঘাটনে গোটা রাজ্য জুড়ে যখন আন্দোলন চলছে এবং তোলপাড় সৃষ্টি হচ্ছে, বিরোধীরা যখন চাপ সৃষ্টি করছেন সরকারের উপর, সেই মুহূর্তে এবার বড় খবর সামনে এসেছে, একটি বড় আপডেট সামনে এসেছে যে এই ঘটনার দুই মূল অভিযুক্ত যারা রয়েছেন শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মা, তাদেরকে দীর্ঘদিন ধরেই কিন্তু গ্রেপ্তারের দাবি উঠে আসছে। এবার এই দুই মুখ্য অভিযুক্তকে গ্রেপ্তার করেছে সিআইডি। শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তারা সিআইডির হেফাজতে রয়েছে এবং তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে জানা যাচ্ছে।